প্রিয় ভাই বোনেরা, চলে এসেছি তোমাদের মাঝখানে ABTA 2025 সালের টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ আরেকটি MCQ এর সেট, পেজ নাম্বার 57। কি বলেছে ফার্স্ট অঙ্কটি? F maps R to R চিত্রন F x equal to এটা দ্বারা সংজ্ঞাত। এই চিহ্নর নাম ফরওয়াল, মানে এক্সের সমস্ত বাস্তব মানের জন্য এফ ইনভার্স 3 এর মান এই চারটে অপশনের মধ্যে কোনটি কারেক্ট? তো দেখো, আমরা যখন অঙ্কটি করব স্টেপ বাই স্টেপ আমরা বুঝে নিচ্ছি বিষয়টিকে। দেখো সবাই, F maps R to R, এটা মানে কি জানো? এটা মানে হচ্ছে এখানে যে ডোমেন, এখানে domain the set of real number, তার মানে আমরা এক্সের সমস্ত মান আমরা পাবো কোথায়? এইখানে। কেমন? এটা খালি মাথায় রাখবে। এটা মানে হচ্ছে কি, আমরা এক্সের যতগুলো মান রয়েছে না, সমস্ত মান আমরা পাবো কি বাস্তব সংখ্যা। ক্লিয়ার? আর এখানে এই আর মানে কি? এই আর মানে হচ্ছে কোডোমেন। মাথায় রাখবে, এই যে আর, আর হচ্ছে কি কোডোমেন। আর কোডোমেনে কি থাকে? কোডোমেন থাকবে ফাংশনাল ভ্যালুগুলো। আশা করছি বুঝতে পেরেছো। তো আমার দরকার কি? আমার দরকার এখানে ডোমেনটা। যাই হোক, চলো এবার এগোই। আমাদের বলে দিয়েছে f x equal x square minus 2x plus 3। কেমন? যাক ঠিক আছে, দেখছি ইনফরমেশানটা কী করে কাজে লাগাতে পারি। পাশাপাশি বলে দিয়েছে এক্স বিলংস টু আর। হ্যাঁ, আমরা তো জানি, আমরা তো এখানে দেখতে পাচ্ছি এক্সটা অবশ্যই কী হবে, রিয়াল নাম্বার হবে। তাহলে চেয়েছে এফ ইনভার্স 3 এর মান কত, কেমন? এর মান চেয়েছে। তো আমি এক কাজ করি, আমি ধরে নিচ্ছি এফ ইনভার্স 3, কেমন? এফ ইনভার্স 3 এটা ইকুয়াল টু এক্স। যদি এক্সের মান পেয়ে যাই ব্যাস গল্প শেষ, তাই না? তো ধরে নিলাম যে এফ ইনভার্স 3 চেয়েছে, ঠিক আছে, ইকুয়াল টু এক্স। তাহলে আমরা একটু লিখতেই পারি এখানে যে এফ এক্স সমান কত, তাহলে আমরা লিখতে পারি f x equal to 3। এবার যখনই f x equal to 3 পেয়ে গেলাম, চলো আমি তো এফ এক্স এখানে দেখতে পাচ্ছি, আমি এখানে এফ এক্সের জায়গায় মানটা বসিয়ে ফেলি। এফ এক্স কত পেয়েছো? 3 পেয়েছি। তাহলে 3 ইকুয়াল কত? X square minus 2x plus 3। উভয় পক্ষে 3 3 ক্যান্সেল করে দাও, তাহলে কি পেয়ে যাচ্ছি? X square minus 2x সমান কত? 0। আমরা এখান থেকে এক্স কমন নিয়ে ফেলি, তাহলে কি পাচ্ছি? এক্স মাইনাস 2 এটা ইকুয়াল টু 0। তাহলে আমরা বুঝতেই পারছি এক্সের দুটো মান হয় এক্স সমান 0, আর এই পার্টটাকে শূন্যের সঙ্গে সমান করলে এক্সের মান পাচ্ছি 2। এবার এক্সের মান পেলেই হবে না, দেখতে হবে এক্সের মান ডোমেনের মধ্যে আছে কিনা। তো দেখে নাও 0, আমরা যে প্রথমে এক্সের মান পেয়েছি 0, অবশ্যই কিন্তু এই 0 এক্সের মান কিন্তু অবশ্যই রিয়াল নাম্বারের সেটে কিন্তু রয়েছে। আবার দেখো এক্সের আরেকটা মান যে 2 পেয়েছি না, এটাও কিন্তু অবশ্যই একটা রিয়াল নাম্বার বা রিয়াল নাম্বারের সেটের অন্তর্গত।
তার মানে আমাকে যে বলেছিল যে এক্সের মান রিয়াল নাম্বারের সেটের অন্তর্গত হতে হবে, তো হচ্ছে। তাই আমরা এক্সের যখন দুটো মান পেলাম, লক্ষ্য করো কি চেয়েছে, এফ ইনভার্স 3 কত, তাহলে f inverse 3 equal to x, আর এক্সের মান কি পেয়েছো 0 আর 2, তার মানে অপশন এ হচ্ছে কি কারেক্ট অ্যান্সার, কারণ 0 আর 2 এই দুটো মান পেয়ে গেছি। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 2 কি বলেছে, যদি এক্স ও ওয়াই এরূপ বাস্তব সংখ্যা হয় যেখানে কি x y not equal to -1, তাহলে এই যে সূত্র এর কন্ডিশন, এই চারটা অপশানের মধ্যে কোনটা কারেক্ট। মাথায় রাখবে যখন তুমি বড় অঙ্ক করবে না তখন তোমাদের ডিরেক্ট সূত্র প্রয়োগ হয়, কিন্তু যখন এমসিকিউর অঙ্ক করবে তখন বেশিরভাগ ক্ষেত্রে সূত্রের যে কন্ডিশন, ওই কন্ডিশনের উপর বেশি করে অঙ্ক কিন্তু বেশি থাকে, তাই এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। তো অ্যান্সার কোনটা হবে স্যার? তো দেখো আমি এক কাজ করি, আমি টোটাল যে চারটে অপশান দেখতে পাচ্ছি না, তো অপশান অবশ্যই বি উত্তর হবে, তবে আমি মনে রাখার জন্য তোমাদের কিছু ডেটা আমি দিয়ে রাখি। দেখো মেন শর্ত কি জানো, এক্সের মান যদি বাস্তব সংখ্যা হয় আর ওয়াইয়ের মানও যদি বাস্তব সংখ্যা হয়, কেমন, তাহলে কিন্তু মাথায় রাখবে, আর এবং যদি x y greater than -1 হয় তবে কিন্তু এই সূত্রটা প্রযোজ্য, মানে tan inverse x minus tan inverse y সমান কত, tan inverse x minus y by 1 plus x y, তখন এই সূত্র প্রযোজ্য। কিন্তু মাথায় রাখবে স্যার অপশন সি কী দোষ করলো, মাথায় রাখবে যখন এক্সের মান যখন পজিটিভ আর ওয়াইয়ের মান যখন নেগেটিভ, কেমন, এক্সটা পজিটিভ ওয়াইটা নেগেটিভ, যেমন এখানে এক্সটাও রিয়াল নাম্বার ওয়াইটাও রিয়াল নাম্বার, সে হোক পজিটিভ নেগেটিভ, বাট এখানে এক্সটাকে পজিটিভ সংখ্যা হতে হবে আর ওয়াইটাকে নেগেটিভ সংখ্যা হতে হবে এবং গুণফলটাকে -1-এর থেকে ছোট হতে হবে, তবে এই সূত্রটা প্রযোজ্য হয়। Tan inverse x minus tan inverse y সমান কত, যা লিখেছিলাম এখানে tan inverse x minus y by 1 plus x y, সঙ্গে খালি পাই যোগ হয়ে যায়। তার মানে এই শর্তের রেসপেক্টে সূত্র এটা আর এই শর্তের রেসপেক্টে সূত্র এটা। তাহলে আমরা যখন এই ফর্মুলা দেখতে পাচ্ছি কোনো পাই যোগ টোগ অবস্থায় নেই, তখন অবশ্যই অপশন বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। লিখে নাও ঝটপট। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 3 কি বলেছে, এই নির্ণায়কের মান এই চারটি অপশানের মধ্যে কোনটি কারেক্ট। দেখো আমরা না এই যে রো দেখতে পাচ্ছ, প্রথম রো, এই প্রথম রো থেকে না আমি কিন্তু 4 কমন নিতে পারছি। তো 4 কমন নিলে কী পড়ে থাকবে, 1 2 3, কি তাই তো? আমি যদি এই যে সেকেন্ড রো দেখতে পাচ্ছ এখান থেকে 8 কমন নিই, যদি 8 কমন নিই তাহলে কি পড়ে থাকছে, 8 কমন নিলে 1 2 3। আর এখান থেকে তুমি যদি 4 কমন নাও তাহলে কি পড়ে থাকছে, যদি এই রো থেকে 4 কমন নাও তাহলে 4 কমন নিলে পড়ে থাকছে 3 4 12 1 1।
এবার যখন আমরা এখানে গুণ করো আর না করো নো প্রবলেম, 4 into 8 into 4 থাক, কিন্তু দেখো এই নির্ণায়কে না দুটো রো সমান হয়ে গেছে না, এই রো আর এই রো সমান হয়ে গেছে। আর আমরা জানি কোনো নির্ণায়কের যে কোনো দুটো রো বা যে কোনো দুটো কলাম যদি সমান হয়ে যায় তাহলে সেই নির্ণায়কের যে উত্তর, সেটা কী হবে? জিরো হবে। তার আমি জিরো কেন লিখতে পারলাম? যেহেতু এই নির্ণায়কটার প্রথম রো আর দ্বিতীয় রো সমান হয়ে গেছে তাই। আর শূন্য হওয়ার ফলে সবার সাথে গুণ করলে অ্যান্সার কী পাবো? শূন্য পাবো। তাই অপশান ডি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 4 কি বলেছে? এক্স এর রেসপেক্টে এর ডেরিভেটিভ কি হবে? তো দেখো আমরা এটা দুরকম কমন সেন্সে করতে পারি। প্রথম যে কমন সেন্স, দেখো আমরা যখন তাকাচ্ছি আমাকে বলতে পারবে যে এখানে কি কোথাও এক্স রয়েছে? দেখো তো এখানে কোথাও কিন্তু আমরা এক্স দেখতে পাচ্ছি না, তাই বুঝে গেলাম এটা পুরোটাই কি কনস্ট্যান্ট। আর আমরা যখনই কনস্ট্যান্টের ডেরিভেটিভ করছি এক্সের রেসপেক্টে আমরা কি পাবো? জিরো পাবো। তার মানে অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। কেমন? তবে কেউ যদি মনে করো স্যার আমরা কিছু জ্ঞান অর্জন করতে চাই লগের উপর বা আদার্স, তো এর ক্ষেত্রে বলে রাখি একটা জিনিস, চলো আমি এটাকে একটু ভেঙে নিই প্রথমে। কেমন? তো e to the power minus log of e base a square, কেমন? তো এটাকে কি লিখতে পারি জানো? এটাকে লিখতে পারি e to the power log of e base a square, তার পাওয়ার কত? -1। এই যে মাইনাসটাকে আমি পাওয়ার হিসাবে নিয়ে আসলাম, কারণ কি জানি আমরা এই পাওয়ারটা সামনে নামে। আচ্ছা এবার দেখো আমি কি করতে পারি, সূচকের বেস আর লগের বেস একই। স্যার কি বলছেন আপনি? দেখো আমি যখন লিখি না a to the power n, তাহলে এই এটাকে বলা হয় সূচকের বেস, আর যখন আমরা লিখি log of a base b, তখন আমরা এই এটাকে কি বলি? লগের বেস। তো এটাকে সূচকের বেস, এটাকে লগের বেস বলি। তো দেখো ই টু the পাওয়ার কিছু রয়েছে, পুরোটা তো পাওয়ার, তার মানে কি এটা বেস, আর লগের ক্ষেত্রে কি এটা বেস, সূচকের বেস আর লগের বেস যদি একই হয়ে যায় না, তাহলে যা দেখতে পাবে ওটাই হয় কি বলতো উত্তর। মানে আমরা কি দেখতে পাচ্ছি এখানে এই স্কোয়ারের পাওয়ার -1, তার মানে আমরা বুঝে যাচ্ছি এর পাওয়ার কত? -2, কারণ পাওয়ারটা তো মাল্টিপ্লাই হয়ে যায়, আর এটা মানে কত? 1 বাই এ স্কোয়ার। এখন আমরা যে এটা সমান পেলাম 1 বাই এ স্কোয়ার, তো এটা তো একটা কনস্ট্যান্ট, তাই না? কোথাও আমি এক্স দেখতে পাচ্ছি না, তাহলে এক্সের রেসপেক্টে ওর ডেরিভেটিভ কী হবে? জিরো হবে, ওই জন্য আমরা জিরো করেছি। কেমন? তো আমরা এখানে দেখতে পাচ্ছিলাম কোথাও এক্স দেখতে পাচ্ছি না, তাই কনস্ট্যান্ট আর কনস্ট্যান্টের ডেরিভেটিভ এক্সের রেসপেক্টে জিরো হবে। লিখে নাও।
এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 5 কি বলেছে, integration 0 to pi 1 by cos x dx, এই চারটা অপশানের মধ্যে কোনটা কারেক্ট? দেখো আমরা করছি কি, 0 টু পাই থাকলো পরে 1 বাই কস এক্স মানে আমরা কি জানি sec x dx, কেমন? এবার integration 0 to pi sec x dx, তো sec এক্সের ইন্টিগ্রেশন কি হয় আমরা প্রত্যেকে জানি, এটা হয় log of mod sec x plus tan x, কেমন? এটা হচ্ছে ফর্মুলা। প্লাস কি কনস্ট্যান্ট, বাট এখানে যেহেতু লিমিট রয়েছে তাই আমরা করব কি, আমরা লিমিটটা দেবো কত, 0 টু পাই। এবারে আমরা প্রথমে আপার লিমিট পুট করি, তো আপার লিমিট পুট করলে আমরা পাবো কি log of mod sec pi plus tan pi minus, এবার লোয়ার লিমিট পুট করি তো কি পাচ্ছি log of mod sec 0 plus tan 0। এবারে ক্যালকুলেশন করি, আমরা পাচ্ছি কি log of mod sec পায়ের মান হয় -1 আর tan পায়ের মান হয় 0 মাইনাস log of sec 0-র মান কত হয় +1 আর tan 0-র মান কত হয় 0। তো আমরা আলটিমেটলি কি পেলাম, আমরা পাচ্ছি কি log of mod 1 mod of -1, তো -1-এর মডুলাস করলে +1 হয়। আর এখানেও দেখো log of কত হচ্ছে 1, কিন্তু log of 1 মানে তো 0 হয়, বা এটা এটা কাটাকাটি করলে কি পাচ্ছি আমরা 0 পাচ্ছি। তার মানে অপশন এ হচ্ছে এর কারেক্ট অ্যান্সার, লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 6 কি বলেছে, x plus by plus c equal to 0 হলে ইহার অবকল সমীকরণের ক্রম কত হবে। তো আমরা প্রথমে এক কাজ করি, এই সমীকরণটার অবকল সমীকরণ আগে তৈরি করি। তো তৈরি করার জন্য আমাদের ডিউটি কি, প্রথমে এখান থেকে y equal to calculate করো, y সমান কত হবে। তো দেখো আমরা পাচ্ছি কি by equal to কত, by equal to minus a x minus কত c। তাহলে এখান থেকে আমরা y কত পেয়ে যাচ্ছি, y equal to পেয়ে যাচ্ছি minus a by b x minus কত c by b। আচ্ছা তোমাদের যাতে সুবিধা হয় ওই কারণে আমি একটা লাইন আর করি, y equal to minus a by b into কত x plus of minus কত c by b। এবার তোমরা সবাই জানো এ একটা কনস্ট্যান্ট বি একটা কনস্ট্যান্ট, এও ধ্রুবক বিও ধ্রুবক সিও ধ্রুবক। তো এ একটা কনস্ট্যান্ট বি একটা কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্টকে কনস্ট্যান্ট দিয়ে ভাগ করলে একটা কনস্ট্যান্ট হয়। আরে ভাই ধরে নাও 6 একটা কনস্ট্যান্ট আর 2 একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে কনস্ট্যান্ট দিয়ে ভাগ করলে একটা কনস্ট্যান্ট পাবো, ঠিক কিনা? তো এ কে বি দিয়ে ভাগ করলে একটা ধ্রুবক পাবো, তার মানে কি মাইনাস কোনো সংখ্যা মানে তো পুরোটা ধ্রুবক থাকছে, ওই জন্য আমি লিখতে পারি ওয়াই ইকুয়াল টু, এর পুরো নাম দিচ্ছি আমি ক্যাপিটাল এ, তাহলে ক্যাপিটাল এ এক্স প্লাস, দেখো সি একটা কনস্ট্যান্ট বি একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে কনস্ট্যান্ট দিয়ে ভাগ করলে কনস্ট্যান্ট হয়, আর মাইনাস থাকলেও একটা কনস্ট্যান্ট হয়, আমি তার নাম দিচ্ছি কি বি, তার মানে কি ওটা সমান এ আর এটা সমান বি। এবার যখন তুমি তাকাচ্ছ এর দিকে, দেখো তো এখানে কটা ধ্রুবক দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এ আর বি দুটো কনস্ট্যান্ট দেখতে পাচ্ছি, তাই না, দুটো আরবিটারি কনস্ট্যান্ট দেখতে পাচ্ছি। ওই কারণে যটা আরবিটারি কনস্ট্যান্ট ততবার তুমি ডেরিভেটিভ করার চান্স পাবে। তাহলে আমি কি লিখবো, আমি লিখবো ডিওয়াই ডিএক্স সমান কত, a into 1 plus 0, মানে এ পাচ্ছি। আমি আবার ডেরিভেটিভ করি d2y dx square সমান কত পাচ্ছি, 0 পাচ্ছি। তো আলটিমেটলি আমি কি পেলাম, d2y dx square সমান 0। আর এটা কত ক্রমের ডেরিভেটিভ বলো তো, দ্বিক্রমের, তার মানে এই অবকল সমীকরণটা দ্বিক্রমের রয়েছে, তাই এর ক্রম হচ্ছে কত, 2। অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার, লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 7 কি বলেছে, ওয়াই ইকুয়াল টু এটা হলে d2y dx square কী হবে। তো দেখে নাও, যখন আমরা ডেরিভেটিভ করছি না ডিওয়াই ডিএক্স, তো লক্ষ্য করো প্রত্যেকে 1 বাই কিছু, তো 1 বাই কিছু ওর ডেরিভেটিভ কী হবে, আমি শিখেছিলাম তোমাদের মাইনাস 1 বাই কিছু স্কোয়ার ইন্টু আবার কিছু ডেরিভেটিভ, তার মানে কি ওয়ানের ডেরিভেটিভ 0 মাইনাস এক্সের ডেরিভেটিভ 1। তো আলটিমেটলি যদি ক্যালকুলেশন করি কি পাচ্ছি, এটা তো মাইনাস 1, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তো 1 by 1 minus x whole square, কেমন এটা পেলাম। এবার আমাদের দরকার d2y dx square, আবার আমাদের কিন্তু এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে। তো 1 বাই আবার দেখো কিছু, তো 1 বাই কিছু ডেরিভেটিভ কী হবে, মাইনাস 1 বাই কিছু স্কোয়ার, তো পাওয়ার 4 হয়ে যাচ্ছে। কী করলাম, মাইনাস 1 বাই কিছুর স্কোয়ার, তো ওর হোল স্কোয়ার করলে পাওয়ারটা 4 হয়ে যাচ্ছে, ইন্টু আবার কিছুর ডেরিভেটিভ, তো ওর ডেরিভেটিভ কী হবে, দেখো পাওয়ারটা নিচে নামলো, এই যে 2 পাওয়ারটা নিচে নামলো, 1 মাইনাস এক্স ওর পাওয়ার 1 কমে গেল, আর ভেতরের ডেরিভেটিভ, তো ভেতরটা ডেরিভেটিভ কত হবে, ওয়ানের ডেরিভেটিভ 0 মাইনাস এক্সের ডেরিভেটিভ 1। তো যদি তুমি আবার গণনা করো তাহলে কী পাচ্ছ, দেখো আমরা এখানে পাচ্ছি এখানে মাইনাস 1 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 2 বাই দেখো 1 মাইনাস এক্স আর 1 মাইনাস এক্স তার পাওয়ার 4 কেটে যাবে, তো পাচ্ছি কত 1 মাইনাস এক্স তার পাওয়ার 3। তো আমরা দেখতে পাচ্ছি অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার, লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 8 কি বলেছে, সাইন এক্স প্লাস কস এক্সের সর্বনিম্ন মান, এই চারটি অপশানের মধ্যে কোনটি কারেক্ট। তো আমি তোমাদের আগে ট্রিক্সটা বলে দিই। দেখো a cos x plus b sine x, কেমন, যদি এরকম লুকের অঙ্ক দেখতে পাও তাহলে মাথায় রাখবে এর সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান, তার ফর্মুলা কি? তার ফর্মুলা হচ্ছে যদি সর্বোচ্চ মান বলে না, তাহলে under root of A square plus B square, কেমন? এটা হচ্ছে সূত্র। এ আর বি তো দেখতেই পাচ্ছ, খালি মান বসাবে, সামনে প্লাস দিলাম। আর সর্বনিম্ন মান কত হবে? Minus under root of A square plus কত বি স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। তাহলে তাই যদি হয়, এখানে এ এর মান কত 1, বি এর মান কত 1, বা এখানে যদি কস এক্সের সহগটাকে ভেবে নাও এ, তাহলে এ এর মান 1, বি এর মান 1, তাই না? তাহলে আমরা বুঝে গেলাম ও সর্বনিম্ন মান চেয়েছে, তাহলে আগে একটা মাইনাস দিলাম, আন্ডার রুট অফ, দেখো সাইন এক্সের সহগ হোল স্কোয়ার মানে 1, আর কস এক্সের যে সহগ মানে 1 তার হোল স্কোয়ার মানে 1, আলটিমেটলি কী পাচ্ছি? -√2, তার মানে অপশান এ হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 9 কি বলেছে? এই ভেক্টর আর এই ভেক্টর পরস্পর সমান্তরাল, তাহলে ল্যামডার মান কত? তো যখনই তোমাকে বলবে না ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল, তখন তোমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে অনুপাতকে সমান করে দাও। তার মানে কি এই দুটো ভেক্টরের আই ক্যাপের সহগ কত বলো তো? 3 বাই I ক্যাপের সহগ কত? ল্যামডা সমান ওখানে জে ক্যাপের সহগ কত? 4, আর এখানে জে ক্যাপের সহগ কত? -2। আমরা সমান করে দিলাম। সমান করার পর যদি একটু গণনা করি তাহলে কি পাচ্ছি দেখো, 3 by minus lambda equal to, কাটাকাটি করলে পাচ্ছি -2। এবার যদি বজ্রগুণন করি তাহলে কি পাচ্ছি? -2 ল্যামডা ইকুয়াল টু 3। এখান থেকে আমরা ল্যামডার মান কত সহজে পেয়ে যাচ্ছি, কত বলো তো? -3/2, তাই না? -3/2, তার মানে অপশান সি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার 10, দেখো কি দেওয়া আছে? প্রবাবিলিটি অফ এ দিয়ে দেওয়া আছে, প্রবাবিলিটি অফ বি দেওয়া আছে, probability of A intersection B দিয়ে দিয়েছে, আর চেয়েছে এর মান। তো আমরা যখনই এর দিকে তাকাচ্ছি একবার লিখি আমি, probability of A complement intersection B complement. আমরা প্রত্যেকে জানি ডিমর্গানসের সূত্র অনুযায়ী যে আমরা এটাকে লিখতে পারি P of A union B complement, কেমন? আর আবার আমরা এটাকে না এভাবেও লিখতে পারি 1 minus probability of A union B. কিন্তু দেখছি এখানে কোথাও কিন্তু probability of A union B এর মান দেওয়া নেই। নেই যখন, তখন চলো আমরা ওকে ফর্মুলা ভেঙে দিই। তো ফর্মুলা ভাঙলে কি পাচ্ছি? Probability of A plus probability of B minus probability of A intersection B. এবার আমি মানগুলো বসাই। দেখো 1 মাইনাস আমরা জানি প্রত্যেকে ওর মান কি দিয়েছে 3/8, প্লাস এর মান কি দেওয়া রয়েছে 1/2, আর ওই মানটা কি রয়েছে 1/4। যদি আমরা একটু গণনা করি, চলো লসাগু নিয়ে নিচ্ছি, 8 2 আর 4-এর লসাগু হচ্ছে 8, লবে কি পাচ্ছি 3 প্লাস 4 দুগুণে 8, আর 4 দুগুণে 8, তাহলে 1 মাইনাস, দেখো প্রত্যেকে আমরা কী করছি এবার, আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 2 বাদ দিলে 2 হয়, 2 প্লাস 3 মানে 5, তাহলে 5 বাই কত 8। তো গণনা করছি 8 লসাগু, 8 থেকে 5 বাদ দিলে, 8 থেকে 5 বাদ দিলে আমরা পাচ্ছি 3, তার মানে উত্তর হচ্ছে কত 3/8, অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো প্রিয় ভাই বোনেরা। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের অলরেডি এই চ্যানেলে আমরা ABTA test পেপারের ফুল ইন্টিগ্রেশনের টপিক পার্ট দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পাশাপাশি তোমাদের কোন টপিকগুলো প্রয়োজন তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও। আজকে আমাদের এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।